প্রিয় দর্শক, উত্তেজনাবশত কোনো কাজ করা ঠিক নয়। এবার ভারতে পালানোর সময় যেখান থেকে যেভাবে আটক হয়েছেন সাবেক বিচারপতি মানিক। প্রিয় দর্শক, ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক হয়েছেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. শুক্রবার সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে রাত এগারোটা বিশ মিনিটে তাকে আটক করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে কিছুক্ষণ আগে সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে আটক করা হয়েছে। ভারতে পালানোর চেষ্টাকালে তিনি বিজিবির হাতে আটক হন। এর আগে বৃহস্পতিবার বিশ বাইশে আগস্ট সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম আদালতে জিয়াউল হক নামে এক আইনজীবী মামলার আবেদন করেন। মামলায় অভিযোগ থেকে জানা গেছে, শামসুদ্দিন চৌধুরী মানিক দু হাজার বাইশ সালের তিনই অক্টোবর চ্যানেল I টকশোর metro same to the point Ziaur রহমানকে রাজাকার এবং যুদ্ধাপরাধী হিসাবে অভিহিত করেন। গত পনেরো বছরের পনেরোই ফেব্রুয়ারি এক সেমিনারে তিনি বলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযোদ্ধা অনুপ্রবেশকারী। দু হাজার তেইশ সালের উনত্রিশে জুলাই ভিন্ন অনুষ্ঠানে হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন জিয়াউর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। এছাড়া আসামির বিভিন্ন সময় জিয়া পরিবারকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, এই যে বিচারপতি মানিক এই কিছুক্ষণ কিছুদিন আগেও তার টকশোতে বিভিন্ন রকমের তিনি উত্তেজনামূলকভাবে কথা বলেছেন। বিশেষ করে এক উপস্থাপিকা দীপ্তি রায় দীপ্তি তাকে তিনি কটাক্ষ করে রাজাকার বলে সম্বোধন করেন। প্রিয় দর্শক, এখন উত্তেজনা শেষ, তার কণ্ঠস্বরের সুরও পরিবর্তন। প্রিয় দর্শক, দেখে চেহারা মায়াবী লাগলেও কিছুদিন আগেও তিনি ছিলেন উত্তেজিত এক অন্য রকম লোক। যাই হোক, সেটার বলার ভাষা নেই। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।